খাইবো না, পাগল হয়ে যাবো। সিগারেট লাগবো না? সিগারেট? ভাত খাবি? ভাত ভাত আর কি খাবি বন্ধু? আর কি আনিয়ে দেবো? কি খাবি? ভাত। কয়দিন ধরে না খাওয়া? বন্ধু, তোর বাড়ি কই? বাড়ি নাই? ঘর বাড়ি নাই? বাংলাদেশে তো ভোটার কার্ড আছে নি? কো ভোটার কার্ড? কো আইডি কার্ড আছে? আইডি কার্ড আছে? এডি কো আইডি কার্ড? কো আইডি কার্ড? এরকম কার্ড আছে নি? কার্ড এই যে এরকম কার্ড নাই? এরকম কার্ড, এই যে এরকম কার্ড নাই? কো এডি? এই যে এরকম কার্ড।
এত বাংলাদেশি না।
হ্যাঁ, এই যে বাড়ি কো? এখন যাবো, কার্ড দিলাম, এরকম কার্ড থাউন লাগবো তো। তুমি যে বাংলাদেশের নাগরিক, এরকম একটা কার্ড থাউন লাগবো তো। কইরা নাই তো বুঝলাম, আড়াআড়ি করো কা, ভাত খেতে না? এই যে জায়গা আরে। এই বন্ধু, দাঁড়া না। ও এই যে এরকম একটা কার্ড থাকতে হবে তো, দিলাম না? এই যে এরকম এরকম ও নাই। তখন তুমি ক্যামেরা দেখে এদিকে এদিকে দৌড়ো কেন? কথা কও। হ্যাঁ, এদিকে যাও, ধরে লয়ে পুলিশে বেতাল করলে হন। হ্যাঁ, এই যে ধরা খাইছো তুমি, তো তোমার পরিচয় দিতে না? হ্যাঁ, তাহলে তো এদিকে যাও, সামনে যাই, সামনে তো ধরো, দেখি কি করে। এখন তাহলে দিলা না পরিচয়টা? আরো সামনে যাও, আরো সামনে যাও। তাহলে পরিচয় দিলা না, মনে রাখো। এই যে এনে হচ্ছে, এখন ধরা কট খাই লাইছো। তোমার ব্যবস্থা করতেছি আমি, যাও তুমি এনে যাও, হিমাচল যাইতে যাইতে তোমার ব্যবস্থা করতেছি। তবে আমাদেরকেও সবসময় কেয়ারফুল থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে পাগল দেখলেই যে তাদেরকে আপ্যায়ন আদর করতে হবে এটা না। পাগলের ভিতর অনেক কিছু আছে, যেমন আপনার আমাদের পাশের ভারতের দিকে এরা আসলে পাইচারি করে বা আপনার গোয়েন্দা আছে, তো এদেরকেও আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে, বুঝতে হবে যে এরা কারা। তো এজন্য সবকিছুর ভিতরেই সতর্ক থাকতে হবে। তো পাগল দেখার সাথে সাথে কি করতে হবে না, তাদেরকে আদর আপ্যায়ন করা যাবে না, তাদেরকে বুঝতে হবে আসলে আদৌ কি পাগল কিনা। তবে পাগল হলে হ্যাঁ, তার যত্ন নিন, তাকে সেবা যত্ন করুন, তার পুরোটা কেয়ার করুন, হ্যাঁ এটা একটা ভালো লক্ষণ, ভালো দিক। তবে আপনি চাইলেই পাগলকে আপনার পুরোপুরি তাদেরকে ইয়ে করতে পারেন না। এমনও আছে হয়তো দেখা যাচ্ছে আমরা দুধ কলা দিয়ে কালসাপ পালতেছি কিনা, এমন হয় না যে আমরা দুধ কলা দিয়ে কালসাপ পালতেছি, আমারটা খাওয়াইয়া আমারই ক্ষতি করলাম, এরকম হয় না। তারা পাগল সাজে, পাগল সেজে আমাদের দেশেরই তথ্য তারা বিদেশে পাচার করে, এরকম হয় না। তো এজন্যই আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, আমাদেরই সচেতন থাকতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার এই ইয়াটা ফলো করে দিবেন, সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।